আমি ওটাই চেয়েছিলাম যে ওরকম কিছু একটা হোক, যে মানুষ যেটা বা ওর থেকে একদম একদম ভিন্ন রকম কিছু নিয়ে আসাটা।
চলচ্চিত্র অঙ্গনের প্রায় বেশিরভাগ অভিনয় শিল্পীদেরই কবজা করে নিয়েছে শবনম বুবলি, আর তা অবশ্যই ভালোবাসা দিয়ে। কিন্তু সেই তালিকায় পরীমনি যাচ্ছেন কোন দিকে? অর্থাৎ অপু বুবলির মাঝে শাকিবের পাশে কাকে সাপোর্ট করেন তিনি? এই প্রশ্নটি একাধিক ব্যক্তিদের থেকে পাচ্ছেন পরীমনি। কিন্তু তার ব্যক্তিগত মতামত আসলে কি? অপু বুবলিকে নিয়ে তার মনোভাব কেমন? এবং যুক্তরাষ্ট্রে শাকিবের পাশে বুবলিকে দেখে তার প্রতিক্রিয়াই বা কি? সেসব প্রশ্নেরই উত্তর পেতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। যুক্তরাষ্ট্র থেকে বুবলি যখনই শাকিবের সাথে ঘনিষ্ঠ মুহূর্তগুলি শেয়ার করেন, ঠিক তখনই একটা স্ট্যাটাস দিয়েছিলেন পরী। তিনি লিখেছিলেন, আমাদের আনাচে কানাচে অতি উৎসাহী লোকদের অভাব নেই, তাদের জীবনের সমস্ত অভাব পূরণ হয় অন্যের জীবন নিয়ে চর্চা করে। এখানে মূলত অপু বিশ্বাসকে ইঙ্গিত দিয়েছিলেন পরীমনি। বছরের প্রায় পুরোটা সময় ধরেই অপুর মুখে বুবলির গুণগান শোনা যেত, আর সেই কথাগুলিকেই অন্যের জীবন চর্চা হিসেবে উপস্থাপন করেছে পরী। তিনি সেখানে সরাসরি বুবলিকে উদ্দেশ্য করে কিছু না বললেও তার উৎসাহী কথাগুলি দ্বারাই প্রকাশ পায় যে শাকিবের পাশে বুবলিকে দেখে আনন্দিত পরীমনি। একটা সময় হয়তো অপুর পক্ষ হয়ে বুবলিকে নিয়ে বাজে মন্তব্য করেছে পরী, কিন্তু গত বছর থেকে অপুর সাথে সম্পর্ক ছিন্ন করে নিয়েছে পরীমনি, যে কারণে অপুর বিপরীত পক্ষ বুবলির সাপোর্ট নেওয়াটা পরীর জন্য নিতান্তই স্বাভাবিক। আর একজন ভদ্র মানুষের প্রতি সবার শ্রদ্ধা থাকাটাই স্বাভাবিক। বর্তমান সময়ে অপুর সাথে যে পরীমনির সম্পর্ক কেমন তা এবারের জন্মদিনে ইনভাইট না করেই প্রমাণ করে দিয়েছেন তিনি। শাকিবের সাথে পরীমনির যথেষ্ট সুসম্পর্ক রয়েছে, যার প্রমাণ মাত্র কয়েকদিন আগের একটা অনুষ্ঠানেও দিয়েছেন তিনি। ছেলে রাজ্যকে নিয়ে শাকিবের সাথে তিনি যেভাবে হেঁটে যাচ্ছিলেন তাতে শাকিবকে রাজ্যের পিতাই মনে হয়েছিল। আর সেই সুবাদে শাকিবের স্ত্রী হিসেবে অপু বুবলির মাঝে কোনো একজনকে সাপোর্ট করা পরীর জন্য খুবই স্বাভাবিক।